হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডেকোরেটর প্রিয় ভাইরা, বৈরী আবহাওয়ায় পার্টির কাজ তো কমপ্লিট দিতেই হবে, আর মাত্র কয়েকদিন বাকি। এই রকম ছয়টি কাজ বাকি রয়েছে। গেট, প্যান্ডেল, প্যান্ডেলে ত্রিপল উঠাইতে হবে, ডাইস সহ অন্যান্য কাজ সহ মোটামুটি অনেক কাজ বাকি। আবহাওয়া দেখে বর্তমান পরিস্থিতিতে কাপড় তিরপলে কাজ করতে অনেক কষ্ট হলেও এখন ডেকোরেটর মহাজনেরা এই কাজ করতে বাধ্য, কারণ সময় বেশি নাই। আমরা এমন একটি কাজ করে থাকি যে কাজে মানুষের ভালো মন্দ এটা না দেখে আমাদের কথা অনুযায়ী যে কাজ কন্ট্রাক্ট নেওয়া হয়েছে তা কমপ্লিট করে দিতে আমরা সম্পূর্ণভাবে বদ্ধপরিকর। ক্ষতির বিষয়টি তাকিয়ে দেখলে কখন কি হবে বলা মুশকিল, তবুও আমাদেরকে।